দেশের ফুটবলে তৈরি হচ্ছে এক নতুন জাগরণ, যে জাগরণ অব্যাহত থাকলে ২০৩০ সালের বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, এমনটাই মনে করেন দেশের ভক্ত সমর্থকরা। এমনকি সেই সুরে কথা বললেন হামজা চৌধুরীর বাবা। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলারের পর আরও ৩০ জন প্রবাসী হাই প্রোফাইল তারকা ছুটে আসছেন বাংলাদেশে। হামজার সঙ্গে লাল সবুজের জার্সি পরে মাঠ মাতাতে আগ্রহী ইউরোপ এবং আমেরিকার বেশ কিছু বংশোদ্ভূত ফুটবলার। ১৮ কোটি মানুষের স্বপ্ন সারথি হয়ে বাংলাদেশে এসেছেন হামজা চৌধুরী। দেশের জার্সি গায়ে নতুন ইতিহাস গড়তে আগামী ২৫ মার্চ মাঠে নামবেন ভারতের বিপক্ষে। তাকে নিয়ে এখন সরগরম দেশের ফুটবল পাড়া। তবে এর মাঝে জানা গেল নতুন খবর, তার দেখাদেখি আরও বেশ কিছু ফুটবলার আসতে চায় বঙ্গপাড়ের দেশটিতে। দেশের বর্তমান প্রেক্ষাপটে ক্রিকেট প্রধান খেলা হলেও ফুটবল একটা সময় ছিল আবেগ এবং ভালোবাসার সংমিশ্রণ। বিশেষ করে ২০০৫ সালের পূর্ববর্তী সময় জুড়ে এই ফুটবলকে ঘিরে স্বপ্নের সব গল্প ছিল বঙ্গপাড়ের মানুষের। কিন্তু মাঝে বিশাল অধঃপতন হলেও এবার হামজার আগমনে নতুন উদ্যম পাচ্ছে দেশের ক্রীড়াঙ্গন, যেখানে ঝাঁকড়া চুলের এই মানুষটি ভূমিকা রাখছেন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো। হামজার সাথে ২৫শে মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হতে পারে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলামের। এর আগে ডেনমার্কের বয়সভিত্তিক দলে খেলার পর সর্বপ্রথম প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশে আসেন বর্তমান অধিনায়ক জামাল ভুঁইয়া। এরপর ফিনল্যান্ড ছেড়ে শেকড়ের টানে আসেন তারিক কাজী। তবে তাদের সবাইকে ছাড়িয়ে এখন নতুন নাম হামজা চৌধুরী। সেখান থেকে এবার জানা গেল আরও ৩০ প্রবাসী আসতে আগ্রহী বাংলাদেশে। এই খবরটি অবশ্য প্রকাশ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি ফাহাদ করিম। তিনি এই নিয়ে বলেন, প্রথমে আমাদের ১৪ থেকে ১৫ জন ফুটবলারের সাথে কথা হচ্ছিল। আলহামদুলিল্লাহ সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে ২৮ থেকে ৩০ জনে। তারা সবাই খেলতে আগ্রহী এবং সবাই ইউরোপ এবং নর্থ আমেরিকায় প্রফেশনাল ফুটবল খেলছে। তাদের ব্যাপারে আমরা আশাবাদী। অন্যদিকে এক সাক্ষাৎকারে হামজার বাবা দেওয়ান গোলাম মুর্শেদ চৌধুরী বলেন, হামজার মতো আরও কিছু ফুটবলার আসলে ২০৩০ বিশ্বকাপে খেলতে পারে বাংলাদেশ। তবে তিনি আরও উল্লেখ করেছেন, এর জন্য উপযুক্ত ট্রেনিং সুবিধা ও সুপরিকল্পিত ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে বাফুফেকে। যদি সঠিক পরিকল্পনা, আধুনিক প্রশিক্ষণ ও উন্নত লিগ কাঠামো গড়ে তোলা যায়, তাহলে ২০৩০ বিশ্বকাপে খেলার স্বপ্ন কেবল কল্পনা থাকবে না, তা বাস্তবে রূপ নিতে পারে। হামজার মতো তারকারা আসুক, নতুন প্রজন্ম এগিয়ে আসুক, তাহলে বাংলাদেশ ফুটবলও একদিন বিশ্বমঞ্চে জায়গা করে নেবে। তবে সেই চিন্তার আগে এখন আগাতে হবে ধাপে ধাপে। সামনে রয়েছে ২০২৭ AFC Asian cup বাছাই। এশিয়ান কাপের মূল পর্ব আমাদের নিশ্চিত করতে হবে, যেটি সম্ভব। এছাড়াও এবছরের মাঝ দিকে রয়েছে সাউথ এশিয়ার বিশ্বকাপ নামে খ্যাত সাফ চ্যাম্পিয়নশিপ। সেখান থেকেও পজিটিভ রেজাল্ট বের করতে হবে, যেটি হচ্ছে শিরোপা।